হ্যালো বন্ধুরা, বই পড়ে বা ভিডিও দেখে কারক শিখেছ, কিন্তু নির্ণয় করতে গেলেই ভুল হয়, কিংবা কারক বোঝার সময় সহজ লেগেছে কিন্তু নির্ণয় করার সময় তোমার কঠিন লাগে। এমনটা যদি হয় তাহলে আজকের ভিডিওটা কিন্তু একদম তোমাদের জন্য। আমি গ্যারেন্টি দিচ্ছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কারক বিষয়টা তোমাদের কাছে জলের মতো সহজ ও পরিষ্কার হয়ে যাবে। প্রথমে তোমাদের সমস্যাটা নিয়ে আলোচনা করব। কারক শেখার পর নির্ণয় করার সময় তোমাদের ভুল হয় এবং এর ফলে তোমরা পরীক্ষায় কম নম্বর পাও। এই যে কারক শেখার পরেও তোমাদের ভুল হয়, এর আসল কারণটা কি? এর আসল কারণ দুটো। প্রথমত হলো, শেখার সময় তোমরা একটা একটা করে কারকগুলো শেখো এবং তার কিছু উদাহরণ পড়ো, কিন্তু পরীক্ষাতে কর্তৃকারক কাকে বলে আর কর্তৃকারকের একটি উদাহরণ দাও, এই রকমের প্রশ্ন আসে না ঠিক যেভাবে তোমরা শিখেছিলে, বরং এর উল্টো প্রশ্ন আসে। অর্থাৎ কারকের উদাহরণ দিয়ে দেওয়া হয় এবং তার থেকে কোন কারক হবে তা নির্ণয় করতে বলা হয়। এই জন্যই বিষয়টা তোমাদের কঠিন লাগে। আর দ্বিতীয় আরেকটা কারণ হলো যার জন্য তোমাদের কারক নির্ণয় করতে গিয়ে ভুল হয়, সেটা হলো বইয়ে কারক শেখার সময় সহজ সহজ উদাহরণগুলো তোমরা জেনেছ বা শিখেছ, কিন্তু পরীক্ষায় যেগুলো করতে দেওয়া হয় সেগুলো মোটেও সহজ নয়। বেছে বেছে ব্যতিক্রমী বা কঠিন বা কনফিউজিং কারকগুলো করতে দেওয়া হয়। এর ফলে তোমাদের কারক নির্ণয় করতে গিয়ে ভুল হয়। তাই বন্ধুরা, এই ভিডিওটি আমি তোমাদের জন্য এমনভাবে তৈরি করেছি যাতে তোমরা ভিডিওটি দেখার পর নির্ভুলভাবে কারক নির্ণয় করতে পারো। তোমরা হয়তো জেনে থাকবে বাংলায় ছয় রকমের কারক রয়েছে: কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ। তোমাদেরকে শুধু এটুকুই জানতে হবে যে এই কারক জিনিসটা আসলে কি। তারপরে তোমরা একটা একটা করে কারক নির্ণয় করার ম্যাজিক ফর্মুলা শিখবে। খুব সহজ ভাষায় বলতে গেলে বাক্যের মধ্যে ক্রিয়াপদের সাথে অন্যান্য নামপদগুলোর যে সম্পর্ক সেটাই হলো কারক। বা আরও সহজভাবে বলতে গেলে বাক্যে একটি ক্রিয়াপদ থাকে আর অন্যান্য পদগুলি ক্রিয়াটির সঙ্গে বিভিন্ন রকম সম্পর্ক তৈরি করে। যেমন ক্রিয়াটি বা কাজটি কে করছে, কি করছে, কাকে করছে, কার দ্বারা করছে, কার জন্য করছে, কোথা থেকে করছে, কোথায় করছে। উদাহরণ হিসাবে আমি একটি বাক্য বলছি, প্রতিদিন সকালে গৃহিণী নিজ হাতে গরিবদের জন্য তহবিল থেকে মন্দিরে চাল দান করেন। এই বাক্যে মূল ক্রিয়াপদ হলো দান করেন। এই দান করেন ক্রিয়াপদটির সঙ্গে অন্যান্য পদগুলির সম্পর্ক রয়েছে। যেমন কে দান করেন, এর উত্তর হলো গৃহিণী। গৃহিণী হলো বাক্যটির কর্তা, অর্থাৎ দান করেন ক্রিয়াপদটির সঙ্গে গৃহিণী পদটির হলো কর্তা সম্পর্ক, যাকে বাংলা ভাষায় কর্তৃকারক বলা হয়। ঠিক একইভাবে কি দান করেন, উত্তর হলো চাল।
চাল হলো বাক্যটির কর্ম। ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হলো ক্রিয়াপদের কর্ম। তাই চাল হলো এই বাক্যের কর্ম। এখানে দান করেন ক্রিয়াপদের সঙ্গে চালের কর্ম সম্পর্ক, তাই এটি কর্মকারক। ক্রিয়াপদকে কাকে দিয়ে প্রশ্ন করলেও কর্ম বের হয়। এখানে যদি প্রশ্ন করা হয় কাকে দান করেন, তাহলে উত্তর হবে গরিবদের। তাই গরিবদের শব্দটি কর্মকারক হওয়া উচিত, কিন্তু এটি ব্যতিক্রম, এটি কর্মকারক হবে না, এটি নিমিত্তকারক হবে। কেন হবে সেটি আমি পরে শেখাচ্ছি। এই ধরনের উদাহরণই পরীক্ষায় বেশি আসে। যাই হোক, এইভাবে ক্রিয়াপদটিকে কার জন্য দান করেন, কোথা থেকে দান করেন, কোথায় দান করেন, কিসের দ্বারা দান করেন, এই ধরনের বিভিন্ন প্রশ্ন করলে এক একটি পদের সঙ্গে সম্পর্ক পাওয়া যাবে, যে সম্পর্কগুলো হলো এক এক রকমের কারক। আমি এতক্ষণ তোমাদেরকে একটি জটিল উদাহরণ থেকে কারক নির্ণয় করা শেখাচ্ছিলাম এবং কারক সম্পর্কে বোঝাচ্ছিলাম। তোমাদেরকে ঠিক এই পদ্ধতিতে প্র্যাকটিস করতে হবে, তবেই তোমরা সঠিকভাবে কারক নির্ণয় করতে পারবে। আমি একটু পরে এই পদ্ধতিতে পুনরায় যাব, কিন্তু তার আগে বিষয়টাকে একটু সহজভাবে তোমাদের মাথায় ঢুকিয়ে দিই। প্রতিটি কারক সম্পর্কে সংক্ষেপে একবার জেনে নেব সহজভাবে, তারপর আমরা জটিল উদাহরণগুলো নিয়ে কারক নির্ণয় শুরু করব। প্রথমে আমরা জানব কর্তৃকারক। খুবই সোজা, বাক্যে যে নিজেই কাজটা সম্পন্ন করে সেই হলো কর্তা বা কর্তৃকারক। ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই কর্তৃকারক। যেমন পাগলে নাচে, পাগল এ নাচে, কে নাচে? পাগল। এখানে পাগল শব্দের সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়েছে। যাই হোক, পাগল হলো এখানে কর্তৃকারক। তারপর বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলি তে ধান খেয়েছে, কে ধান খেয়েছে? উত্তর হলো বুলবুলি। এখানে তে বিভক্তি যুক্ত রয়েছে, সুতরাং বুলবুলি হলো কর্তৃকারক। ছেলেরা ফুটবল খেলছে, কারা খেলছে? ছেলেরা। এখানে শূন্য বিভক্তি। এখানে ছেলে শব্দের সঙ্গে রা বিভক্তি যুক্ত আছে, কিন্তু এটি কারকের বিভক্তি নয়, এটি এক বচনকে বহুবচন করার জন্য বিভক্তি। কারকের সঙ্গে বচনের বিভক্তি গুলিয়ে ফেলো না তোমরা। এবার বলি কর্তৃকারক চিনবে কি করে। ক্রিয়াকে প্রশ্ন করো কে বা কারা দিয়ে। দেখলে তো, পাগল, বুলবুলি, ছেলেরা, এরাই কাজগুলো করছে, তাই এরা কর্তৃকারক। আর এদের সাথে যে এ তে বিভক্তিগুলো দেখলে সেগুলোই কর্তৃকারকের বিভক্তি। কখনো কখনো কোনো বিভক্তি চিহ্ন নাও থাকতে পারে, তখন আমরা বলি শূন্য বিভক্তি।
গোপাল বাজারে যায়, এখানে কর্তৃকারক কোনটি? এটি তোমরা নিজেরা খুঁজে বের করার চেষ্টা করো। এবার চলো কর্মকারকের দিকে। কর্তা যাকে আশ্রয় করে বা যার উপর ক্রিয়া সম্পন্ন করে তাকেই কর্মকারক বলে। ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হলো কর্মকারক। যেমন, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। কাকে কিনে দিয়েছেন? না আমাকে। এখানে কে বিভক্তি যুক্ত হয়েছে। আর কি কিনে দিয়েছেন? উত্তর হলো কলম। তাহলে কলম শব্দটিও কর্মকারক হবে। তাহলে এখান থেকে আমরা দুটি কর্মকারক পেলাম, আমাকে এবং কলম। পরের উদাহরণ, নাসিমা ফুল তুলছে। কি তুলছে? ফুল। এখানে শূন্য বিভক্তি যুক্ত হয়েছে। পুলিশ চোরকে ধরেছে। কাকে ধরেছে? চোরকে। এখানে কে বিভক্তি যুক্ত হয়েছে। এবার বলি কর্মকারক চিনবে কি করে? ক্রিয়াকে প্রশ্ন করো কি বা কাকে দিয়ে। এই বাক্যগুলোতে আমাকে, ফুল, চোরকে এগুলোর উপর কর্তা কাজ করছে, তাই এগুলো কর্মকারক। আর বিভক্তিগুলো হলো কে এবং শূন্য বিভক্তি। আমি ভাত খাই, এখানে কর্মকারক কোনটি তা তোমরা নিজেরা খুঁজে বের করার চেষ্টা করো। তিন নম্বরে আছে করণকারক। করণ শব্দের অর্থ হলো যন্ত্র, সহায়ক বা উপায়। অর্থাৎ কর্তা যার সাহায্যে বা যার দ্বারা ক্রিয়া সম্পন্ন করে তাকে করণকারক বলে। ক্রিয়াপদকে কি দিয়ে, কিসের দ্বারা, কি উপায়ে এইগুলো দিয়ে প্রশ্ন করলে করণকারক পাওয়া যায়। যেমন, ছেলেরা লাঠি দ্বারা সাপটিকে মারল। কি দ্বারা মারল? লাঠি দ্বারা। এখানে দ্বারা অনুসর্গ, যা বিভক্তির মতো কাজ করছে। সুতরাং লাঠি দ্বারাটা হলো করণকারক। কৃষক লাঙ্গল দিয়ে জমি চাষ করে। কি দিয়ে চাষ করে? লাঙ্গল দিয়ে। এখানে দিয়ে অনুসর্গ। মন দিয়ে কাজ করো। কি দিয়ে কাজ করো? মন দিয়ে। সুতরাং মন হলো করণকারক। চেষ্টায় সব হয়। কিসের দ্বারা সব হয়? চেষ্টায়। এখানে অন্তস্থ বিভক্তি, তাহলে এটিও করণকারক। করণকারক চিনবে কি করে? ক্রিয়াকে প্রশ্ন করো কি দিয়ে, কিসের দ্বারা বা কি উপায়ে। এখানে লাঠি, লাঙ্গল, মন, চেষ্টায় এগুলো হলো সেই উপকরণ বা উপায় যার সাহায্যে কাজটা করা হচ্ছে, তাই এরা করণকারক। এদের সাথে দ্বারা, দিয়ে এগুলোকে অনুসর্গ বলে, যা বিভক্তির কাজ করে। আর অন্তস্থ অ হলো বিভক্তি।
এরপর আমরা জানব নিমিত্ত কারক সম্পর্কে। যখন কোনো কিছুর জন্য বা উদ্দেশ্যে কোনো ক্রিয়া সম্পন্ন হয়, তখন সেই উদ্দেশ্যবাচক পদটিই হল নিমিত্ত কারক। একে অনেক সময় সম্প্রদান কারকও বলা হয়, তবে বর্তমানে নিমিত্ত কারক নামটি বেশি প্রচলিত, বিশেষ করে যখন কোনো কিছু শর্তহীনভাবে দান করা বোঝায়। ক্রিয়াপদকে কিসের জন্য, কার জন্য, কি উদ্দেশ্যে এই প্রশ্নগুলো করলে নিমিত্তকারক খুঁজে পাওয়া যায়। যেমন, বেলা যে পড়ে এলো, জলকে চলো। কিসের জন্য চলো? জলের জন্য বা জল আনতে। এখানে জলের সঙ্গে কে বিভক্তি যুক্ত রয়েছে, এটি নিমিত্তকারক। তারপর দেশের জন্য প্রাণ দাও। কিসের জন্য প্রাণ দাও? দেশের জন্য। এখানে জন্য অনুসর্গ, এটিও নিমিত্তকারক। তারপর অন্নহীনে অন্ন দাও। কাকে অন্ন দাও? অন্নহীনে। এখানে শর্তহীন দান বোঝাচ্ছে, তাই এটি সম্প্রদান কারকেরও উদাহরণ যা নিমিত্তের অন্তর্ভুক্ত। কাকে দাও দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে অন্নহীনে, তাই এটি কর্মকারক হওয়ার কথা, কিন্তু যেহেতু শর্তহীন দান করা বোঝাচ্ছে তাই কোনোভাবেই কর্মকারক হবে না। এরকম বোঝালে কর্মকারকের বদলে নিমিত্তকারক হবে। কিন্তু যদি বলা হয় ধোপাকে কাপড় দাও, এখানে ধোপাকে বললে সাধারণভাবে কাপড় দিতে বলা হচ্ছে, যেটি পরে ফেরত নেওয়া হবে, পুরোপুরি দান করতে বলা হচ্ছে না, তাই এটি কর্মকারক হবে। নিমিত্তকারক এবং কর্মকারকের পার্থক্যটি ভালোভাবে মনে রাখবে। নিমিত্তকারকের আরও উদাহরণ, মুক্তির তরে যুদ্ধ করছি। কিসের তরে যুদ্ধ? মুক্তির তরে। তরে অনুসর্গ, এটি নিমিত্তকারক। নিমিত্তকারক চিনবে কি করে? ক্রিয়াকে প্রশ্ন করো কিসের জন্য, কার জন্য বা কি উদ্দেশ্যে। এই বাক্যগুলোতে জলকে, দেশের জন্য, অন্নহীনে, মুক্তির তরে এগুলো কোনো না কোনো উদ্দেশ্য বা কারণ বোঝাচ্ছে, তাই এরা নিমিত্তকারক। এখানে কে বিভক্তি এবং জন্য, তরে অনুসর্গ ব্যবহৃত হয়েছে। এবার চলো অপাদান কারকের রাজ্যে, যা থেকে কোনো কিছু বের হয়, উৎপন্ন হয়, পতিত হয়, রক্ষিত হয়, দূর হয় বা যা দেখে কেউ ভয় পায় তাকে অপাদান কারক বলে। ক্রিয়াপদকে কোথা থেকে, কি হতে, কিসের চেয়ে এই ধরনের প্রশ্ন করলে অপাদান কারক পাওয়া যায়। যেমন গাছ থেকে পাতা পড়ে। কোথা থেকে পাতা পড়ে? গাছ থেকে। এখানে থেকে অনুসর্গ, সুতরাং গাছ হলো অপাদান কারক। মেঘ হতে বৃষ্টি হয়। কি হতে বৃষ্টি হয়? মেঘ হতে। এখানে হতে অনুসর্গ, সুতরাং মেঘ হলো অপাদান কারক। বিপদ থেকে বাঁচাও। কি থেকে বাঁচাও? বিপদ থেকে। এটিও অপাদান কারক। পাপে বিরত হও। কি থেকে বিরত হও? পাপ থেকে। এখানে এ বিভক্তি যা থেকে অর্থ প্রকাশ করছে, তাই এটিও অপাদান কারক।
বাঘকে ভয় পায় না কে? কাকে ভয় পায়? বাঘকে। এখানে ভয়ের উৎস বোঝাচ্ছে, তাই এটি কর্মকারক হবে না, এটি অপাদান কারক হবে। অপাদান কারক চিনবে কি করে? ক্রিয়াকে প্রশ্ন করো কোথা থেকে, কি হতে, কিসের চেয়ে। এই উদাহরণগুলোতে গাছ থেকে, মেঘ হতে, বিপদ থেকে, পাপে, বাঘকে এই শব্দগুলো কোনো কিছুর উৎস, ভয় বা দূর হওয়া বোঝাচ্ছে, তাই এরা অপাদান কারক। এখানে থেকে, হতে অনুসর্গ এবং এ বিভক্তি ব্যবহৃত হয়েছে। তিলে তৈল হয়, এখানে অপাদান কারক কোনটি তা তোমরা নিজেরা নির্ণয় করার চেষ্টা করো। সব শেষ কারকটি হলো অধিকরণ কারক। ক্রিয়া সম্পাদনের কাল, স্থান বা বিষয়কে অধিকরণ কারক বলে। ক্রিয়াপদকে কোথায়, কখন, কিসে বা কি বিষয়ে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই অধিকরণ কারক। যেমন বনে বাঘ থাকে, কোথায় বাঘ থাকে? বনে। এখানে এ বিভক্তি যুক্ত হয়েছে, বনেটি অধিকরণ কারক। সকালে সূর্য ওঠে, কখন সূর্য ওঠে? সকালে। এখানেও এ বিভক্তি যুক্ত হয়েছে, এটিও অধিকরণ কারক। তিলে তেল আছে, কিসে তেল আছে? তিলে। এখানেও এ বিভক্তি যুক্ত হয়েছে, অধিকরণ কারক। সে অঙ্কে কাঁচা, কি বিষয়ে কাঁচা? অঙ্কে। এখানে এ বিভক্তি যুক্ত হয়েছে, অধিকরণ কারক। পুকুরে মাছ আছে, কোথায় মাছ আছে? পুকুরে। এখানেও এ বিভক্তি এবং অধিকরণ কারক। অধিকরণ কারক চিনবে কি করে? ক্রিয়াকে প্রশ্ন করো কোথায়, কখন, কিসে বা কি বিষয়ে। এখানে বনে, সকালে, তিলে, অঙ্কে, পুকুরে এই শব্দগুলো কাজের স্থান বা সময় বা বিষয় নির্দেশ করছে, তাই এরা অধিকরণ কারক। এদের সাথে সাধারণত এ, তে, অন্তস্থ এই বিভক্তিগুলো যুক্ত হয়। কারকের ছয় ভাই তো চিনে নিলাম, কিন্তু এদের সাথে প্রায়ই আরেকজনের নাম শোনা যায়, সে হলো সম্বন্ধ পদ। মজার ব্যাপার হলো সম্বন্ধ পদ কিন্তু কারক নয়, কারণ এর সাথে ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না। সম্বন্ধ পদ একটি নামপদের সাথে আরেকটি নামপদের সম্পর্ক বা অধিকার বোঝায়। এর সাথে সাধারণত র বা এর বিভক্তি যুক্ত হয়। যেমন রহিমের ভাই করিম, কার ভাই? রহিমের। এখানে রহিমের সাথে ভাই এই নামপদটির সম্পর্ক, ক্রিয়াপদের নয়। সুতরাং রহিমের শব্দের তলায় যদি দাগ দেওয়া থাকে সেটি সম্বন্ধ পদ হবে। পরের উদাহরণ দেখো, এটি আমার বই। আমার শব্দটি সম্বন্ধ পদ। কার বই? আমার। আমার এর সাথে বইয়ের সম্পর্ক, সরাসরি আমারের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক নেই, তাই এটি সম্বন্ধ পদ।
দেশের মানুষ ভালো থাকুক, দেশের কার মানুষ না দেশের, এটিও সম্বন্ধ পদ। সম্বন্ধ পদ চিনবে কি করে? একটি নামপদের সঙ্গে অন্য নামপদের র বা এর যুক্ত সম্পর্ক থাকলে সেটি সম্বন্ধ পদ হবে। দেখলে তো, রহিমের, আমার, দেশের এই পদগুলোর সাথে বাক্যের ক্রিয়াপদের কোনো সরাসরি যোগ নেই। এরা অন্য একটি নামপদের সাথে সম্পর্ক তৈরি করেছে, তাই এদেরকে কারক বলা হয় না, এরা হয় সম্বন্ধ পদ। তাহলে বন্ধুরা, যেগুলো এতক্ষণ শিখলে সেগুলো ঝটপট একবার সংক্ষেপে দেখে নাও। কারক, ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক। কর্তৃকারক, যে কাজ করে, প্রশ্ন কে বা কারা দিয়ে। কর্মকারক, যার উপর কাজ পড়ে, প্রশ্ন কি বা কাকে দিয়ে। করণকারক, যার দ্বারা কাজ হয়, প্রশ্ন কি দিয়ে, কিসের দ্বারা। নিমিত্তকারক, যার জন্য কাজ করা হয়, প্রশ্ন কিসের জন্য, কার জন্য। অপাদান কারক, যা থেকে কিছু বের হয়, পতিত হয়, ভয় পায় ইত্যাদি, প্রশ্ন কোথা থেকে, কি হতে। অধিকরণ কারক, কাজের স্থান, কাল, বিষয় ইত্যাদি, প্রশ্ন কোথায়, কখন, কিসে ইত্যাদি। সম্বন্ধ পদ, নামপদের সাথে নামপদের সম্পর্ক, সাধারণত র বা এর বিভক্তিযুক্ত, কারক নয়। এতক্ষণে আমরা কারক সম্পর্কে ভালোভাবে জেনে গেছি, কিন্তু সমস্যা কাটেনি, কারক নির্ণয় করার সমস্যা। তাই এবার কঠিন কঠিন কিছু কারক নির্ণয় করা শিখব। বাংলা ভাষায় অনেক সময় এমনভাবে বাক্যগুলো লেখা থাকে, সাধারণভাবে দেখে মনে হয় যে কারকটা হবে, বাস্তবে সেটা হয় না। বিশেষ করে যে পদটির কারক নির্ণয় করতে দেওয়া হয় সেই পদটির বিভক্তি দেখে কারক নির্ণয় করতে গেলে বড় বেশি ভুল হয়ে যায় আমাদের। তাই তোমাদেরকে একটাই পরামর্শ দেব, তোমরা কোনো দিন বিভক্তি দেখে কারক নির্ণয় করার চেষ্টা করবে না, বরং বাক্যটির অর্থ কী বোঝাতে চাইছে সেটা বুঝে কারক নির্ণয় করবে। তাহলে দেখবে তোমাদের সহজে ভুল হবে না। তাহলে চলো আমরা কঠিন কঠিন কারক নির্ণয় করা শিখব এবং তার আলোচনায় যাব, বিষয়টির গভীরে ঢুকব। এখানে আমি কতকগুলো উদাহরণ লিখেছি। এখানে প্রতিটি বাক্যের ক্রিয়াপদের দিকে লক্ষ্য করলেই বাক্যগুলোর কারক নির্ণয় সহজ হয়ে যাবে। প্রথম বাক্যের ক্রিয়াপদ হয় উহ্য আছে, অর্থাৎ সম্পূর্ণ বাক্যটি হচ্ছে টাকায় সর্বনাশের মূল হয়। এখন ভাবো, সর্বনাশের মূল হওয়ার কাজটা করছে কে? উত্তর টাকা, অর্থাৎ টাকা এখানে কর্তৃকারক। দ্বিতীয় বাক্যের ক্রিয়াপদ আনে, তাহলে ভাবো বাক্যটির প্রথম টাকাটা দ্বিতীয় টাকাকে আনার কাজটা করছে, তাই এ বাক্যের প্রথম টাকা পদটি কর্তৃকারক, আর প্রথম টাকা অর্থাৎ বাক্যের কর্তা দ্বিতীয় টাকাকে আশ্রয় করে ক্রিয়ার কাজ সম্পন্ন করছে, তাই এ বাক্যের দ্বিতীয় টাকা পদটি কর্মকারক। তৃতীয় বাক্য হলো টাকায় টাকা হয়।
প্রথম টাকায় পদটিকে এখানে অপাদান কারক বলে ভুল হতে পারে, কিন্তু এটি করণকারক হবে। একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘ থেকে বৃষ্টির বিচ্যুতি ঘটছে, তাই মেঘে অপাদান কারক। তিলে তৈল হয়, এখানে তিল থেকে তৈলের বিচ্যুতি ঘটছে, তাই তিলে অপাদান কারক। প্রায় এই রকম হওয়ার কারণেই টাকায় টাকা হয় বাক্যের টাকাকে অপাদান কারক বলে মনে হয়, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবে টাকায় টাকা হয় বাক্যের দ্বারা এটা বোঝাচ্ছে না যে টাকা থেকে টাকার বিচ্যুতি ঘটছে। তাই এ বাক্যে টাকায় অপাদান কারক হবে না, বরং টাকা হওয়ার মাধ্যম টাকা, সুতরাং এ বাক্যে প্রথম টাকায় করণকারক হবে। এবার আসি এই বাক্যে দ্বিতীয় টাকা কোন কারক সে বিষয়ে। এটি কর্তৃকারক হবে নাকি কর্মকারক হবে? প্রথম যুক্তি কর্তৃকারকের সপক্ষে। ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্তৃকারক। টাকায় টাকা হয় বাক্যটিতে হয় ক্রিয়ার কর্তা হিসাবে যদি টাকা শব্দটিকে ধরা হয় তবে প্রশ্ন আসে কে হয়, উত্তর আসে টাকা। অর্থাৎ টাকা নিজেই হওয়ার কাজটি করছে বা যার দ্বারা হওয়া ক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। এটি অকর্মক ক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, যেখানে ক্রিয়ার কোনো কর্ম থাকে না এবং ক্রিয়াটি যার দ্বারা সম্পন্ন হয় সেই কর্তা। এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে দ্বিতীয় টাকা শব্দটি যা নতুন করে অস্তিত্বে আসছে সেই হওয়ার ক্রিয়ার মূলে রয়েছে এবং তাকেই কর্তা হিসাবে চিহ্নিত করা হচ্ছে। এবার কর্মকারকের সপক্ষে যুক্তি। ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্মকারক। টাকায় টাকা হয় বাক্যে হয় ক্রিয়ার ফলস্বরূপ যা উৎপন্ন হচ্ছে তা হলো দ্বিতীয় টাকা, অর্থাৎ প্রথম টাকা থেকে যে নতুন টাকা উৎপন্ন হচ্ছে সেটি হওয়া ক্রিয়ার দ্বারা সম্পাদিত বা উৎপাদিত হচ্ছে। এখানে হওয়া ক্রিয়াটিকে একটি বিশেষ অর্থে উৎপন্ন হওয়া বা সৃষ্ট হওয়া হিসাবে দেখা হয় এবং যা উৎপন্ন বা সৃষ্ট হয় তা ক্রিয়ার কর্ম হয়। এই দৃষ্টিকোণ থেকে দেখলে হওয়া ক্রিয়ার দ্বারা যা ঘটছে বা সৃষ্ট হচ্ছে সেই বস্তুটি ক্রিয়ার কর্ম। তাহলে প্রশ্ন হলো কোন যুক্তিটি অধিকতর গ্রহণযোগ্য? সত্যি বলতে এই ধরনের বাক্যে কারক নির্ণয় করা কিছুটা জটিল হতে পারে, কারণ বাংলা ব্যাকরণে কিছু ক্রিয়ার ক্ষেত্রে কর্তা ও কর্মের সীমারেখা অস্পষ্ট হয়ে যায়, বিশেষ করে অকর্মক ও সকর্মক ক্রিয়ার ব্যবহারিক পার্থক্যের কারণে। তবে অধিকাংশ আধুনিক বাংলা ব্যাকরণবিদ এবং প্রচলিত ব্যাকরণগত বিশ্লেষণের ভিত্তিতে দ্বিতীয় টাকা শব্দটিকে কর্তৃকারক হিসাবে গণ্য করাই অধিকতর সঠিক এবং প্রচলিত।
এর কারণ এবং ব্যাখ্যা। অকর্মক্রিয়ার কর্তা। হওয়া ক্রিয়াটি মূলত একটি অকর্মক্রিয়া। অকর্মক্রিয়ার কোনো কর্ম থাকে না। ক্রিয়াটি যার দ্বারা সম্পন্ন হয় বা যার উপর ক্রিয়াটি প্রযুক্ত হয় সেই পদটিই তার কর্তা হয়। টাকায় টাকা হয় বাক্যটিতে টাকা নিজেই হওয়ার কাজটি করছে বা টাকা থেকেই টাকা উৎপন্ন হচ্ছে, অর্থাৎ টাকা এখানে নিজের অবস্থান্তর ঘটাচ্ছে। এখানে দ্বিতীয় টাকা নতুন করে হচ্ছে বা সৃষ্ট হচ্ছে এবং এই হওয়া ক্রিয়াটির সংঘটনকারী বা উৎপাদক হিসাবে তাকেই কর্তা হিসাবে দেখা উচিত। অন্যান্য উদাহরণ, যদি আমরা অন্য অকর্মক্রিয়ার উদাহরণ দেখি, জল পড়ে, এখানে জল কর্তা, কারণ জল নিজেই পড়ার কাজটি করছে, যা কর্তৃকারক। ফুল ফোটে, এখানে ফুল কর্তা, কারণ ফুল নিজেই ফোটার কাজটি করছে, অর্থাৎ এটিও কর্তৃকারক। তেমনি টাকা হয়, এখানে টাকা নিজেই হওয়ার কাজটি করছে। অর্থের দিক থেকে টাকায় টাকা হয়, অর্থাৎ এক টাকা থেকে আরও টাকা জন্ম নেয় বা উৎপন্ন হয়। এখানে যে নতুন টাকা উৎপন্ন হচ্ছে সেই উৎপন্ন হওয়ার কাজটি টাকাই সম্পন্ন করছে, তাই টাকা এখানে প্রধান এবং হওয়া ক্রিয়ার কর্তা। যদি হওয়া ক্রিয়াটিকে সকর্ম ক্রিয়া হিসাবে ধরা হতো তাহলে কি হয় প্রশ্ন করে কর্মকারক নির্ণয় করা যেত, কিন্তু হওয়া ক্রিয়াটি তার স্বাভাবিক প্রয়োগে অকর্মক এবং এর কোনো প্রত্যক্ষ কর্ম নেই, যা হয় তা নিজেই ক্রিয়ার কর্তা। এখানে যদিও কর্মকারক হিসাবে ব্যাখ্যার একটা দিক রয়েছে, তবে টাকায় টাকা হয় বাক্যে দ্বিতীয় টাকা শব্দটি কর্তৃকারক হিসেবেই অধিকতর গ্রহণযোগ্য, কারণ হওয়া একটি অকর্মক্রিয়া এবং যা উৎপন্ন হচ্ছে বা অস্তিত্বে আসছে সেই টাকাই ক্রিয়ার কর্তা হিসাবে কাজ করছে। বিষয়টি নিয়ে এতটাই বিশদ আলোচনা হলো, আশা করি তোমাদের কর্তৃকারক আর কর্মকারকের কনফিউশন আর কোনোদিন হবে না। চতুর্থ বাক্যের গঠন একটু ভিন্ন হলেও এর অর্থ তৃতীয় বাক্যের মতোই, অর্থাৎ এ বাক্যেও প্রথম টাকা পদটি করণকারক আর দ্বিতীয় টাকা পদটি কর্তৃকারক। এখানে থেকে অনুসর্গটি থাকলেও টাকা থেকে বিচ্যুত হয়ে অন্য কিছু হওয়া বোঝাচ্ছে না, বরং টাকা দিয়ে টাকা বৃদ্ধি পায় এই অর্থটিকে বোঝাচ্ছে, সুতরাং এটি করণকারক হবে। বন্ধুরা, এই উদাহরণটি থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো শুধুমাত্র অনুসর্গ বা বিভক্তি দেখে কখনোই কারক নির্ণয় করা উচিত নয়। পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম এই তিনটি বাক্যেই টাকায় পদটি দ্বারা ক্রিয়াপদ সংঘটিত হওয়ার মাধ্যম বোঝাচ্ছে। টাকায় কি না হয়, অর্থাৎ টাকার দ্বারা কি না হয়। টাকায় সব হয়, অর্থাৎ টাকার দ্বারা সব হয়। আর টাকায় বাঘের দুধ মেলে, অর্থাৎ টাকার দ্বারা বাঘের দুধ মেলে। সুতরাং এই তিনটি বাক্য টাকায় পদটি করণকারক। অষ্টম ও নবম বাক্য একই হলেও বাক্যের কারক নির্ণয়ের চাহিদা কিন্তু ভিন্ন।
অষ্টম বাক্যের টাকার পদের সাথে বাক্যের ক্রিয়া ভালো নয় এর কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই। লক্ষ্য করো, টাকা ভালো না ব্যাপারটা কিন্তু এমন না, বরং বলা হয়েছে টাকার লোভ ভালো না, অর্থাৎ টাকার হচ্ছে সম্বন্ধ পদ। নবম বাক্যের ক্রিয়া হচ্ছে ভালো না। প্রশ্নে জানতে চেয়েছে টাকার লোভ কোন কারক। বাজারের প্রচলিত বেশিরভাগ বইয়ে টাকার লোভকে বলা হয়েছে কর্মকারক। কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে আবারও সেই প্রথাগত পদ্ধতি, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে তা কর্মকারক। তাই কি ভালো না? উত্তর টাকার লোভ ভালো না, অর্থাৎ টাকার লোভ কর্মকারক। এটা কিন্তু পুরোপুরি ভুল। একটু ভাবো, টাকার লোভ ভালো না বাক্যের টাকার লোভ যদি কর্ম অর্থাৎ অবজেক্ট হয়, তাহলে এই বাক্যের কর্তা কে? কারণ কোনো বাক্যের ক্রিয়াপদের অবজেক্ট না থাকলেও একটা সাবজেক্ট অবশ্যই থাকে। টাকার লোভকে বাক্যের অবজেক্ট বা কর্ম হিসাবে ধরলে এই বাক্যের কোনো সাবজেক্ট বা কর্তাই থাকে না। বরং যদি বাক্যটির ইংরেজি করা হয় তাহলে হবে greed of money is not good. এখানে ইজ ভার্বের সাবজেক্ট কে? উত্তর টাকার লোভ। তাছাড়াও এই বাক্যটির ক্রিয়াপদ ভালো না একটি অকর্মক ক্রিয়া, প্রত্যক্ষভাবে ক্রিয়াপদটির কোনো কর্ম নেই। সুতরাং যেটিকে কর্ম বলে মনে হচ্ছে সেটি আসলে কর্ম নয়, সেটি কর্তা। যেমন বৃষ্টি পড়ে পাতা নড়ে, বৃষ্টিও কর্তৃকারক আর পাতাও কর্তৃকারক, কারণ পড়া এবং নড়া কাজগুলির কোনো প্রত্যক্ষ কর্ম নেই। বৃষ্টি এবং পাতা কর্মের মতো দেখতে হলেও তা আসলে স্বয়ং কাজটি করছে, অর্থাৎ এটি হান্ড্রেড পারসেন্ট কর্তৃকারক হবে। আশা করছি কারক বিভক্তি খুব ভালোভাবে বুঝতে পেরেছ তোমরা। তবুও যদি তোমাদের কোনো কারক নির্ণয় করতে গিয়ে আটকায় বা বুঝতে না পারো বা কনফিউশন থাকে, তাহলে কমেন্ট বক্সে সেটি লিখে জানাবে, আমি তার উত্তর করে দেব। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।